হ্যালো বন্ধুরা, আজকে থেকে আপনারা চাইলে ফেসবুক, ইউটিউবে একদম ভাইরাল হয়ে যেতে পারবেন। আমরা ফেসবুকে ইদানিং দেখতেছি যে Thoughts off billal vai থেকে শুরু করে এরকম আরও অনেকজন ছন্দ বলেই কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে এবং গত 3 মাসে Thoughts off billal ভাইয়ের ইনকাম ছিল প্রায় 40 লক্ষ টাকা। তাদের হয়তো অনেকের প্রতিভা আছে কি অনেকের হয়তো প্রতিভা নাই। তো তারা কিভাবে ভিডিও তৈরি করে ছন্দের ভিডিওগুলো, তো সেই কৌশলটা আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। জাস্ট কয়েক সেকেন্ডের মাধ্যমে আপনারা চাইলে কোনো রকম প্রতিভা ছাড়া এরকম ছন্দের ভিডিও তৈরি করে ভাইরাল হতে পারবেন এবং টাকা ইনকাম করতে পারবেন। তো সেটা কিভাবে, সেটা খুবই ইজি একটা ব্যাপার। আমি আপনাদেরকে A to Z পুরোটাই দেখাবো, তার জন্য অবশ্যই আপনাদেরকে স্কিপ না করে ভিডিওটা দেখতে হবে। তো এই কাজটা খুবই সহজ। এই কাজটা করার জন্য আমাদের কিন্তু কোনো রকম থার্ড পার্টি অ্যাপের প্রয়োজন হবে না। আপনারা জাস্ট চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বক্সে জাস্ট আপনি লিখবেন ChatGPT, ChatGPT দেখতে পাচ্ছেন, এটা লিখলে চলে আসবে। এই লোগোটা ভালো করে খেয়াল রাখুন। এই অ্যাপটাই আমরা কি করব, ইনস্টল করব। এটা ইনস্টল করে এবং পরবর্তী যে সেটিংসগুলো আছে সেটা আমরা দেখে নেব। তো অ্যাপটা অলরেডি ইনস্টল হয়ে গেছে। এখন আমরা কি করব, এটা এখান থেকে ওপেন করে নেব। ওপেন করলে এখানে কয়েকটা সেটিংস অবশ্যই আপনাকে দিতে হবে, না হলে এটা আপনি ইউজ করতে পারবেন না। তো এটা ওপেন হওয়ার পর এখানে কন্টিনিউ অপশন পাবেন, এখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করলে এখানে উপরে কোনায় দেখতে পাবেন সাইন আপ অপশন, এখানে সাইন আপ অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে কন্টিনিউ গুগল অপশনটা দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউ গুগলে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনার ফোনে যে গুগলটা লগ ইন করা আছে সেই গুগলটা এখানে চলে আসবে, সেটা দিয়ে আপনি এখান থেকে লগ ইন করে নিতে পারবেন। তো আমি একটা গুগল দিয়ে লগ ইন করে নিচ্ছি। এরপর এখানে কন্টিনিউ অপশন পাবেন, আবার এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে আরও দুই একটা সেটিংস অবশ্যই আপনাকে করতে হবে, সেগুলো আপনি করে নেবেন। তো এখানে মূল যে বিষয় সেটা হচ্ছে এখানে আপনার বার্থডেটা একটু ঠিক করে দিতে হবে। তো আপনি এখান থেকে যে কোনো একটা বার্থডে কিন্তু দিয়ে দিতে পারেন। দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশনে ট্যাপ করে দেবেন। ট্যাপ করলে আপনার কাজ শেষ, এখানে আপনার আর তেমন কোনো কাজ নাই। তো এসে গেছে আমাদের মূল ফিচারটা, মূল যে আকর্ষণ সেটা কিন্তু চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন আস্ক এনিথিং নামে একটা অপশন। এখানে আপনি বাংলাতে লিখেন, ইংরেজিতে লিখেন, যেভাবে লিখেন না কেন আপনার উত্তর কিন্তু চলে আসবে। তো আমি এখানে জাস্ট একটা লিখতেছি যে দেখতে পাচ্ছেন আমি লিখলাম কি মায়ের নামে দারুণ একটা ছন্দ তৈরি করে দেন। এরপর এখানে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করলে জাস্ট আপনি এখানে বিষয়টা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে মায়ের নামে একটা ছন্দ কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন 3 অক্ষরের ছোট্ট নাম, তবু জুড়ে আছে শত ভালোবাসার ঘ্রাণ। খুবই অ্যামাজিং। এটার জন্য আপনার কোনো রকম প্রতিভার দরকার হবে না। আপনি জাস্ট এখানে যে মাপটা লিখবেন বাংলাতে বা ইংরেজিতে, সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন মাত্র কয়েক সেকেন্ডে তৈরি হয়ে গেছে।
তো এমন করে আমি আরও আপনার যেটা ইচ্ছা সেটা আপনি এখানে লিখবেন, প্রবাসী জীবন নিয়ে ছন্দ। দেখতে পাচ্ছেন আমি একটা লিখলাম প্রবাসী জীবন নিয়ে ছন্দ। এরপর এরতে আবার ট্যাপ করলাম, ট্যাপ করলে জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে এটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুবই অ্যামাজিং, খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। এভাবে করে আপনিও চাইলে কিন্তু কোনো রকম প্রতিবাদ ছাড়া এরকম ছন্দ দিয়ে ফেসবুক, ইউটিউব ভাইরাল করে দিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।